সকাল সকাল পরিপাটি হয়ে চলে আসলাম রান্নাঘরে। তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো বৃহস্পতিবার আর ঘড়িতে এখন 9টার মতন বাজে। তো চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আগে সব কিছু মুছে নিচ্ছি। যদিও কালকে আমি সব কিছু মুছে টুছে আর কি রেখেছি, কিন্তু যেহেতু এখন একটু খাবার দাবার বানাবো, তো এর জন্য আবার আর একটু মুছে নিয়ে তারপরে আর কি খাবার দাবারটা বানাবো। আজ যেহেতু ছোটো মেয়ের আর কি পরীক্ষা আছে, তো ও বললো ভাত খাবে না, ম্যাগি খেয়ে যাবে আর কি স্কুলে। তো এর জন্যে কিন্তু ম্যাগি বসিয়ে দিচ্ছি। আর ছেলেও খাবে, বড় মেয়ে আর কি এখনও ঘুম থেকে ওঠেনি, তো এর জন্য ওদের দুই ভাই বোনের জন্য আর কি ম্যাগি বসিয়ে দিয়েছি, তার সঙ্গে আমার জন্য, কারণ আমিও কিন্তু ম্যাগি খেতে খুব ভালোবাসি। তো এর জন্য 5টা ম্যাগি বসিয়ে দিলাম আর এক পাশে বসিয়ে দিলাম চা। তার আগে একটু গরম জল করে নিয়ে খেয়ে নিয়েছি, কারণ যেহেতু ঠান্ডা লেগে গেছে, তো প্রতিদিনে এক গ্লাস করে জল গরম খাচ্ছি। আর এমনিতেও কিন্তু আমি এক গ্লাস করে গরম জল খাই। আর কয়েকদিন ধরে তো পূজা দিচ্ছি না, কারণ আমাদের আর কি ভাগির আর কি বাচ্চা হয়েছে, তো এর জন্য আর কি পূজা দেওয়াটা নেই, না হলে তো বৃহস্পতিবারের দিন অনেকটাই ঝামেলা থাকে। তো আজকে আবার পূজা দেওয়া নেই, আর বেশি দিন নেই, আর 5-6 দিন হয়তো আছে, তারপরেই পূজা দিতে পারবো। তো যাই হোক, এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ম্যাগিটাও সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আর কি মশলা। আর ওদিকে আমার দুধটাও আর কি গরম হয়ে গেছে, এখন একটু চিনি চা পাতা দিব, তাহলে হয়ে যাবে। আর আজকে অল্পই চা করেছি, বেশি করিনি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু ম্যাগিটাও হয়ে গেছে। চলো ম্যাগিটা নামিয়ে ওদের খেতে দিয়ে দিই। বাচ্চাদের খাওয়িয়ে টাওয়িয়ে নিজেও একটু খেয়ে নিলাম ম্যাগি, আর তার সঙ্গে চাও খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে চলে এসেছি মাঠে। ওই যে স্নান করার সময় আমি কাপড় জামা ধুই, তো তখন তো সঙ্গে সঙ্গে মেলতে পারি না, আর এখন মেলে দিচ্ছি। আর জানো তো আজকে কিন্তু আমার ছেলে কিন্তু ক্যামেরা করছে, তো এর জন্যে কিন্তু অল্প অল্প কাঁপছে। আর দেখো আমার আগে কতজনে জামা কাপড় মেলে দিয়েছে, এরকমই হয়। আর এখন যেহেতু ঠান্ডা পড়েছে, এর জন্য কিন্তু সবাই সকাল সকাল জামা কাপড় মানে ধোয় মেলে। তো আমি ধুতে পারি সকালে, কিন্তু মেলতে পারি না, কারণ আমার পূজা দেওয়া থাকে, আবার খাওয়া দাওয়ার করা থাকে, আর আমি একটু ঘুম থেকে লেটে উঠি, আমার অত সকালটা হয় না ওঠা, আমি উঠতে পারি না। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার জামা কাপড়গুলোও আর কি মেলানো হয়ে গেল। আর জানো তো আজকের ওয়েদারটা কিন্তু খুব খারাপ। আমাদের এদিকে কয়দিন থেকে কিন্তু ভালোই রোদ্রু উঠছিল, তো আজকে আবার দেখি অনেকটাই মেঘলা। সবার ভিডিওতেই দেখছি কারো ওদিকে হয়তো মেঘলা, কারো ওদিকে হয়তো রোদ। তো আজকে কিন্তু আমাদের এদিকে অনেকটা মেঘলা, তো সেটাও আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মাঠে জামা কাপড় মেলে অনেকক্ষণ একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে এসে আর কি ভাতটা বসিয়ে দিলাম। আর যেহেতু আজকে সকালবেলা আর কি ভাত খাওয়া দাওয়া ছিল না, এই জন্য একটু লেটে ভাতটা বসিয়ে দিলাম। আর ভাত বসিয়ে দিয়ে এই যে বেগুনটা কেটে নিয়েছি, কেটে নেওয়ার পরে চিনি, একটু লবণ, একটু হলুদ দিয়ে মেখে রেখেছি, কারণ তাহলে না তেলটা কম লাগে। আর সকালে আমি একটু ডাল ভিজিয়েছিলাম, ওই যে সেদিনকে ডালের বড়া দিয়ে আলুর তরকারি বানিয়েছিলাম, ওর বাবার নাকি খুব ভালো লেগেছে। তো আজকেও আবার বলছে কি ডালের বড়া বানিও, এর জন্যই কিন্তু সকাল সকাল ডালটা ভিজিয়ে দিয়েছি। আর যেহেতু আমাদের আর কি মিক্সি নেই, শিলনোড়াতেই মানে বাটতে হয়, তো এর জন্য কিন্তু ভালো করে মানে ভেজানো হলে তাহলে কিন্তু বাটাটা অনেক সুবিধা হয়। তো ওইদিকে দেখো ভাতটা নামানো হয়ে গেছে, তারপরে এই যে বেগুন ভাজা বসিয়ে দিলাম। আর এরকম করে যদি আগের থেকে একটু লবণ, চিনি, হলুদ দিয়ে মেখে রাখো তাহলে কিন্তু বেগুন ভাজাটা আর কি তেল কম টানে। তো এই যে দেখো, আর ঢাকা দিয়ে দিয়ে ভাজলে একদম বেগুন ভাজাটা কিন্তু অনেক নরম হয়। আর আমাদের আজকের বেগুনটা না পোকা ছিল, তো এর জন্যে বেগুন ভাজার মানে কাটাটা এরকম হয়েছে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বেগুন ভাজাটাও হয়ে গেছে। আর দেখো সম্পূর্ণ তেল কিন্তু কড়াইয়ের মধ্যে আছে, কারণ এরকম করে বেগুন ভাজলে তেলটা কিন্তু অনেক বাঁচে। আর এই তেলেই কিন্তু আমি কিন্তু ডালের বড়াগুলো করে নেব, আর কিন্তু আমাকে তেল দিতে হবে না। আর এই যে দেখো এখন কিন্তু সুন্দর করে ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা তাদের মূল্যবান সময় দিয়ে দেখছো, তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো বন্ধু যদি এই ভিডিওটা দেখে থাকো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার ডালের বড়াগুলো হয়ে গেছে, এখন কিন্তু নামিয়ে নেব। আর দেখো কড়াইটা কিন্তু একটু কালো কালো হয়ে গেছে, যেহেতু বেগুনটা ভেজেছিলাম আর বেগুনের মধ্যে একটু চিনি ছিল, এর জন্যে কিন্তু একটু আটা আটা হয়ে গেছে, এর জন্যে কড়াইটা কিন্তু একটু কালো কালো লাগছে। কিন্তু আর কড়াইটা এখন মাজবো না, একবারে রান্না করেই আর কি মেজে নেব। বড়া ভাজাটা হয়ে গেল, এখন দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে তেল, আর দিয়ে দিব এখন জিরা সম্বার। আর আমি কিন্তু আজকে ছোটো আলু সিদ্ধ করেছি, আর ছোটো আলু দিয়ে কিন্তু আজকে এই তরকারিটা বানাবো, একদম গোটা গোটা আর কি আলু দিয়ে। ওইদিকে আলু ঠালুগুলো সব ছুলে টুলে রেডি করে নিয়েছি।
আর নিয়ে এই যে এখন দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর লাগছে আলুগুলো। এই আলু, ছোট ছোট আলু দিয়ে কিন্তু বড়ার তরকারি অনেক ভালো লাগে। বন্ধুরা, গলার আওয়াজটা খুবই খারাপ, কারণ এত কাশি এত কাশি, ভয়েস দিচ্ছি আর একটু করে কাশছি আর একটু করে ভয়েস দিচ্ছি, কি বলি আর তোমাদেরকে, প্রচুর খারাপ আর কি। আর এই যে দেখো আলুগুলো ভেজে নিয়ে তারপরে কিন্তু এদিকে কিন্তু মশলা দিয়ে দিয়েছি। মশলার মধ্যে একটু আদা, জিরা, লঙ্কা, তার আগে তো পেঁয়াজ সম্বাদ দিয়ে দিয়েছি। আর এই যে দেখো একটু গরম জল করে নিয়েছি, আর তরকারিটার মধ্যে না গরম জল দিয়ে দিলাম। আর যেহেতু ঠান্ডা পড়ে গেছে না, তরকারির মধ্যে একটু গরম জল দিলে আমার মনে হয় ভালো লাগে। তো যেদিন যেদিন সময় পাই আর কি, ওই পাশের গ্যাসটা ফাঁকা থাকে, সেদিন করে কিন্তু এই গরম জল দিয়ে আমি তরকারি রান্না করি। আর যেদিন দেখি দুইটা গ্যাসে আর কি ব্যস্ত, মানে দুইটা গ্যাসেই বিজি থাকে, তখন কিন্তু আর দিই না। তো আজকে যেহেতু অল্প রান্না, তো আজকে একটা গ্যাসের মধ্যে হয়ে গেছে, তো এর জন্য গরম জলটা করে নিতে পেরেছি। আর দেখো এখন কিন্তু বড়াগুলোও দিয়ে দিলাম। আর এখন একটুখানি জাল দিয়ে তারপরে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এই যে এখন একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, আর একটু জাল হবে, তারপরে কিন্তু নামিয়ে নেব। আর দেখবে বড়া তরকারি একটু ঝোল ঝোল রাখলে পরে কিন্তু জমে যায়, তো এর জন্য একটু ঝোল ঝোল নামাবো, আর পরে তো ঠান্ডা হয়ে গেলে কিন্তু জমে যাবে। তো এই যে দেখো হয়ে গেছে, চলো নামিয়ে নিই। ওইদিকে তরকারিটা নামিয়ে রান্নাঘরের সমস্ত কাজ সেরে নিয়ে আর কি ঘরে এসেছি। ঘরে এসে একটু বিছানা টিছানাগুলো ঝাড়ু দিয়ে, ঘরটা ঝাড়ু দিয়ে আর এখন মুছে নিচ্ছি ঘরগুলো। সকালবেলা না ঘরটা মোছা হয়নি, কারণ সকালবেলা এত কিছু আর কি একবারে করা সম্ভব না, আমি একটু লেটে উঠি বলি না, তাই আর কি। তো এই যে এখন ঘরটা মুছলে আর কি আমার কাজ কমপ্লিট। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার ঘর মোছা প্রায় হয়ে যাচ্ছে। আর কি বলি, ঘর মুছতে গেলে এত চুল এত চুল, ঘর মোছা বলো ঘর ঝাড়ু দেওয়া বলো, এখন অনেকটাই সময় লাগছে। দেখছি সবারই আর কি চুল উঠছে, তো আমাদের মা মেয়ের তিনজনেরই সেই চুল উঠছে। আর এই যে দেখো ঘর দুয়ারগুলো কিন্তু সব পরিষ্কার করে নিয়েছি আর কি, সেটাই আর কি একবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে।